কালীগঞ্জের কাঠাল হাটে ফোড়েরদারের হানা, বিপাকে কৃষক সহ ব্যবসায়ীরা হারাচ্ছেন পুঁজি। ঝিনাইদহের কাঁঠাল গুণগত মাটির কারণে সারা দেশব্যাপী স্বাদ, সৌন্দর্য ও মান নিয়ে আলাদা স্থান দখল করে রয়েছে। যে কারণে দেশের বিভিন্ন জেলাতে পৌঁছে যাচ্ছে কালীগঞ্জের কাঁঠাল। শুক্র ও সোমবার এই হাটে গিয়ে দেখা যায় সাধারণ বিক্রেতা ও পাইকারি ব্যবসায়ীদের ভিড়ে বাজারটি জমজমাট।
কাঁঠাল বরিশাল, ওই আপনার আমতলি, বরগুনা, পটুয়াখালী সব জায়গায় আমাদের কাঁঠালই বিক্রি হচ্ছে।
সরকারি মাহাতাবুদ্দিন ডিগ্রি কলেজের পূর্ব গেট সংলগ্ন এই বাজারে নির্ধারিত দাম না পাওয়ায় হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় ব্যবসায়ীরা। মৌসুমি এই জাতীয় ফলের ব্যাপক চাহিদা থাকায় কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাজার। কৃষক ও ব্যবসায়ীদের পড়তে হচ্ছে বিপাকে। সরাসরি কাঁঠাল বিক্রি না করতে পারায় হারাচ্ছেন পুঁজি।
এই সর্বনিম্ন এক একটা মাল মনে করেন 80 টাকা করে কিনা হয়েছে আর কি। কিন্তু এই মাল এখন দাম পাচ্ছে আপনার হলো 40 থেকে 50।
এটা আমার হলো 60 টাকা করে দাম আছে, অথচ কিনা 80 টাকা করে। এ তো অনেক হাই কাঁঠাল দেখেন।
ফড়িয়েরা কিনছে, ফড়িয়েরা ব্যাপারীকে দিচ্ছে, ব্যাপারীর সাথে ডাইরেক্ট বেচা কিনা করতে পারছে না। না কেন পাচ্ছে না কথা তারা আমরা করতে পারছি না।
কেন পাচ্ছে না?
ওই দামের সাথে হচ্ছে না, আমার সাথে কিনছে কম দামে বেচছে, বেশি দামে তারা আমার কাছে কম দামে নিয়েছে, নিয়ে ব্যাপারীর কাছে কম দামে বেশি দামে বেচছে, এই ফেরা।
আপনি কি ডাইরেক্ট ব্যাপারী?
না, আমি ডাইরেক্ট ব্যাপারীর কাছে বেচতে পারছি না।
অপরদিকে বাজারে ওতপেতে বসে থাকা ফোড়েরদারের বাইরে গিয়ে কাঁঠাল বিক্রি করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তবে কাঁঠালের দাম ও বিক্রয়ের বিষয়ে কোনো সমস্যা নেই এমনটি বলেন তারা।
আপনার নিয়ে আসে, অনেকটা নিয়ে আসে, নিয়ে এসে মনে করেন আপনার ব্যাপারীর কাছেও বেচে, আবার আমরাও কিনি। তাই
এই যে এই কাঁঠালটা আছে, এইটা 100 টাকা, 120 টাকা। হ্যাঁ, এই মাপের কাঁঠালগুলো এখানে বিক্রি কাঁচা। এখন পাকা গেলে দেখা যাচ্ছে 150 টাকা, 160 টাকা।
পিসে 2.5 টাকা খাজনা দিতে হয় আমাদের, কম বেশি সমান নাই করে 2-10 টাকা কম নেয়।
একটা কৃষক কি ডাইরেক্ট এসে একেবারে ব্যাপারীর কাছে কাঁঠাল বিক্রি করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বেচেছে, বেচছে, অবশ্যই বেচতে পারবে।
ধরেন 70 টাকা, 80 টাকা, 100 টাকা মাথার কাঁঠাল, 120 টাকা তো দিতে ওঠে এই। কিন্তু যাতায়াত খরচা বেশি পড়ে যায়, তখন একটা কাঁঠালের পিছিয়ে 40 টাকা 50 টাকা ওই লেবার খরচা টরচা দিয়ে পড়ে যায়, কিন্তু তারপর আর কুলান যায় না, দাম বেশি পড়ে যায় অতিরিক্ত।
গন্তব্যে যে কাঁঠালটা আপনারা কত বিক্রি আসে?
ধরেন 200 টাকা বিক্রি করি, 250 টাকা বিক্রি করি, 100 টাকা বিক্রি করি, খালি 50 টাকাও বিক্রি করি।
হাটের ইজারাদার সাইদ হোসেন দাবি করেন, ফোড়েদারদের অবস্থান বাজারে থাকলেও এই বাজার থেকে কৃষক লাভবান হচ্ছে। অতিরিক্ত খাজনা আদায়ের কোনো অভিযোগ আমাদের নেই।
সেটা এই ফড়েরা কিনে কীরকম দেখা যাচ্ছে, এক 50টা মাল কিনলো, তারা ওই বেচে দিল এই। তাছাড়া হচ্ছে বাড়তি মাল তারা ই করে না, আর কৃষকরা এখান থেকে লাভবান হয়েই যায়।
সরকারি নির্ধারিত ইজারা আদায় ও কৃষকের সরাসরি পণ্য বিক্রয়ের বিষয়টি নিশ্চিত করতে পারলে প্রান্তিক কৃষক ও স্থানীয় ব্যবসায়ীরা আরও লাভবান হবে এমনটি প্রত্যাশা করেন সকলে।